আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে সকালে ডাল আলু ভর্তা হবে, বাঙালির প্রিয় খাবার ডাল আলু ভর্তা। সকাল সকাল গরম ভাত দিয়ে ডাল আলু ভর্তা খেতে ভালোই লাগে। আমি ডালটা বেছে নিচ্ছি যে কণা আছে কি না। ঘর মর সব পরিষ্কার করা হয়ে গেছে সকালবেলা। আমার মেয়ের ম্যাডাম আজকে সকাল সকালই এসছে পড়াতে। আমার মেয়ে পড়ছে। লাইটটা বন্ধ করে দেবো নাকি?
আমার দাঁত পড়ে গেছে।
ও দাঁত পড়ে গেছে, আমার মেয়ের দাঁত পড়ে গেছে, দেখেন দুইটা হা করে বলছে।
লেখা শেষ করো।
এই যে রিঙ্কির এই পাশে দেখা যাচ্ছিল না, মানে আলোটা এই পাশে দিয়ে আসতেছিল।
লেখো এশা, লেখো। কি লেখছো তুমি?
লেখা
আজকে সকাল সকাল রিঙ্কি ডাল আলু ভর্তা, আজকে সকালের খাবার, বুঝেছো?
লেখা খাই হইছি।
হ্যাঁ
বাঙালির খাবার, প্রিয় খাবার না বলো?
হ্যাঁ, বাঙালির প্রিয় খাবার।
হ্যাঁ, তার সাথে দেখি ডাল ভর্তা করা যায় কিনা, ডাল ভর্তা বেশি ভালো লাগে কিন্তু। এটা কাঁঠালের আটি ভর্তা, এই যে এগুলো কাঁঠালের আটি, শুকনো ঝাল ভেজে নিছি, পেঁয়াজ ভেজে নিছি, পরে সর্ষের তেল দেবো। দেখেন আজকে সকালের খাবার এগুলো। আজকে ভর্তা হবে কাঁঠালের আটি ভর্তা, তারপরে আলু ভর্তা, ডাল ভর্তা, কালিজিরা ভর্তা, বিভিন্ন রকম ভর্তার আইটেম। এগুলো বাঙালিদের প্রধান খাবার, প্রধান মানে কি পছন্দের খাবার এক কথায়। এই যে পাটায় বেটে করে নিচ্ছি, এই দেখেন ঝাল, এগুলো সব এই যে। আর আলু ভর্তা করেছি, দাঁড়ান দেখাচ্ছি। আলু ভর্তা আলু সিদ্ধ করে নিয়ে শুকনো ঝাল মেখে নিয়ে এই যে করেছি এখানে। এই যে এটা হলো আলু ভর্তা, এই যে গোল গোল করা হয়নি, করব।
পরে কত ফুল ফোটে আর ঝরে।
আর সাথে থাকবে ঘি, গরম ভাত।
আম্মু, এই দেখো, দেখি খেলা।
হ্যাঁ দেখো, খুব মজা হয়েছে আলু ভর্তা।
এই যে আমি নিচ্ছি। একটু খাই।
দাঁড়াও খাও। গোল গোল করা হয়নি, গোল গোল করতে হবে। ওদিকে কাঁঠালের একটি ভর্তা করছি পাটায়। আসলে বিল্ডিংয়ে অত ভর্তা ভালো হয় না, পানি পানি হয়ে যায়।
প্রতিদিন রুটি, পরোটা, খিচুড়ি এগুলো ভালো লাগে না। একদিন ডাল, আলু ভর্তা, ডাল ভর্তা, ও ডালও রান্না করছি, ডাল থাকবে সাথে। যে এক হাঁড়ি ডাল রান্না করা হয়েছে।
ডাল কিন্তু গরম। এক হাঁড়ি।
অন্ধকার এখানে দেখা যাচ্ছে না, তাই আমি ভর্তাটা করি। আপনার ভাইয়া ভাত বাড়তেছে। এই যে সব ভর্তার আইটেম, কী কী ভাত খাবো বলে দাও।
আজকে এই ভর্তা এগুলো কি? এই যে এটা কি ইয়ে এটা
এইটা হলো কাঁঠালের আটি ভর্তা, এইটা হলো ডাল ভর্তা, এটা আলু ভর্তা, এটা কালো জিরা ভর্তা, আর এই যে ডাল।
ও ডাল ভর্তা করেছ? বাবা, সকালের খাবার এত আইটেম, আজকে খুব মজা করে খাবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসো আসো মা, আসো, লেবু নিয়ে আসো, লেবু নিয়ে আসো, লেবু কাটা আছে।
ঠিক আছে, ভর্তা লেবুটা নিয়ে এসো মা। আসলে ভর্তা ভর্তি দিয়ে খাওয়ার মজাটাই আলাদা।
হ্যাঁ,
ভর্তা ভর্তি দিয়ে খাতে গেলে খাওয়াটা একটু বেশি হয়ে যায়।
অনেক ভাতই খাওয়া হয়ে যায়।
তো
কার কার এমন খাবার পছন্দ অবশ্যই কমেন্টে জানাবেন।
তার মধ্যে কালি জিরেটাও তো খুব মজার, আটি ভর্তাটা খুবই ভালো, কাঁঠালের আটি, ডাল,
এটা হলো কাঁঠালের আটি, হ্যাঁ কাঁঠালের আটি ভর্তা, ডাল ভর্তা, আলু ভর্তা, শুধু ভর্তা ভর্তা।
খুব মজাদার খাবার আজকে।
আর পাতলা ডাল, এই দেখেন আম ছিল দিলাম না,
আম দেওয়ানি ভালো করেছে, আম হলো টক হয়ে যায়, পরে ডাইলটা টক হয়ে যায়।
একটু নাও। কি না আগে এইটা খাও, না টেস্ট পাবা না।
আমি এই যে ইয়ে খাবো আগে, এটা খাবো।
কাঁঠালের আটি ভর্তাটা নাও।
আচ্ছা, কাঁঠালের আটি ভর্তা দিয়ে আগে খাই।
এই যে পানি।
মেয়ে কই?
বিসমিল্লাহ। মজা না বলো খুব? অল্প নিও, লবণ একটু মনে হচ্ছে বেশি হয়ে গেছে, ওটা ভাতের সাথে ঠিক আছে।
না ঠিক আছে, খুব মজা হয়েছে।
ভর্তা খুব ভালো লাগে, কাঁঠালের আটির ভর্তা। অনেক সময় কাঁঠালের আটি কেউ ভেজে নেয়, মানে খোলায় চুকলা সব ভেজে নেয় তারপরে ছেলে না, এটা হলো সিদ্ধ করে তারপরে করা।
তুমি কি ভেজে নিয়েছো? যাক, সিদ্ধ করেই ভাত ভালো হয়েছে।
ওইটাও ভালো, এটাও ভালো, দুটোই ভালো।
তো আপনারা কাঁঠালের আটি সিদ্ধ অথবা ভেজে করে খাবেন, মজা লাগে, খুব মজা লাগছে। কি হলো মা?
হ্যাঁ হ্যাঁ, আসো মা, আসো আসো আসো, তাড়াতাড়ি আসো, তোমার ব্যান্ডটা কই মাথায়, আসো।
জেনে ফেললা, আমি এসে বলেছি কখন চুপ করে।
আজকে আমাদের সকালের আয়োজন, আপনার ভাইয়া গোশ মাছ একটু কম খেতে চায় শরীরের জন্য।
গোশ মাছ খালে অনেক শরীরে অশান্তি লাগে, আর যদি এগুলো খাওয়া যায় ভর্তা ভর্তি খুব ভালো লাগে, সবজি খুব ভালো লাগে খেতে।
এই যে এই আলু ভর্তাটা দেখেন, একদম শুকনো ঝাল পেঁয়াজ ভেজে করছি, এটাও ওটাও কালিজিরা ভর্তা, মজা ভর্তার বউ।
এ দেখো,
আসো আসো আসো।
উড়ে গেলাম।
এই যে লেবু আছে সাথে, ডালের সাথে লেবু দিয়ে খাবা, লেবু কাটে থুই দিছি।
ডালের একটু ভর্তা দাও, ডালের ভর্তা দাও,
দেবো।
কাঁঠালের আটিটা খুবই মজা লাগছে।
কাঁঠালের দাও একটু, ভর্তা দাও।
মানে যেইটা খাবার সেইটাই অসাধারণ মনে হবে।
এবারে ডাল,
কোনটা খাবো আগে আমি?
অসাধারণ।
আমার মেয়ে কোনটা আগে খাবে ঠিক করতে পারছে না।
হ্যাঁ, অল্প অল্প করে নাও, সবটা একটু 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 করে সাজাও।
সকালের খাবার খাচ্ছে আমার, বুঝছো? দেখো, দেখো।
আউচ।
খুবই মজাদার খাবার। দেখো আমার মেয়ে দেখেন একটু একটু করে নিচ্ছে।
যাই হোক, ডালটাও খুব মজা।
এবার আমি ডাল নিব।
ও তো বললাম না, যেইটা খাবার সেইটাই মুখের কাছে ভালো
দেখো মা, ডাল খাও,
হ্যাঁ
লাগবে। ডাল ভর্তাটা একটু দাও, ডাল ভর্তাটা বাবার দাও।
ডাল
দাঁড়াও, আমি একটু ডাল দাও।
খুব মজা,
আর গরম গরম ভাত একদম, তাই না, জমে গেছে, তাই তো?
আমি হাত দিয়ে খাবো।
হ্যাঁ খাও খাও খাও, হাতটা ধুয়ে নিয়ে আসো, ধুয়ে আসো।
ও
মজাই আলাদা, মজাই আলাদা।
গরম কেন রে?
আমার ছেলের অবশ্য পছন্দ না, ও 10 মাস খাওয়া লোক। আমার খুব ভালো লাগে ভর্তা ভর্তি দিয়ে খাওয়া।
বেশি ভাত হয়ে গেছে আমার।
তুমি খাও, আমার মাও খাবেন। একটা ভাত নিচ্ছি।
একটু ডাল দাও তো।
হুম,
এটা কি
লেবু কি শেষ দিকে?
না,
ভর্তা আগে খেয়ে দেখবো আমি।
প্রেমের আর বাড়ি নিতে পারে লেবু না
এটা কি ভর্তা আগে খেয়ে দেখবো।
প্রেমের।
হুম,
ওদের কাছে লেবু আছে।
ওদের
ওদের গাছ কেটে ফেলেছে তো, ওইখানে আবার বিম গেঁথে বাড়ি করতেছে, ওটুকু জায়গার মধ্যে।
যাই হোক, একটু কালি জিরে খাই।
আচ্ছা, ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য।
এটা হচ্ছে
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর এইভাবে সকালে সবাই এরকম করে যদি খান দেখবেন কি মজা, তাই না? গরম ভাত দিয়ে।
আমার ডাল
না বাবা, তোমার যেটা আগে ডাল নেবা, আগে ডাল না, এগুলো দিয়ে ভর্তা দিয়ে খাও।
ডাল ডাল ডাল। না আগে ডাল দাও।
আল্লাহ হাফেজ বলে দাও মা, আব্বা বলে দাও,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ বলো।
আমি লেবু নিছি।
আল্লাহ হাফেজ।
খাইয়ে দে এক কাপ।